মহাত্মা গান্ধী একটি কথা বলেছেন, ঘুষ খাওয়াকে বলা হয়েছে অন্যায়, কিন্তু বাঙালি বুঝছে ঘুষ খাওয়া অন্য আয়। তার মানে কি বাঙালির সব ক্ষেত্রে বোঝার সমস্যা। ঠিক, আমি কিন্তু সুন্দর জীবনযাপন করছি না, আমি কিন্তু ভালো সিনেমা দেখছি না, কিন্তু আমি আশা করতেছি অন্যরা ভালো সিনেমা দেখবে, অন্যরা ভালো সিনেমা তৈরি করবে, সেটি কিন্তু হবে না। আসলে প্রথম কাজ হলো যে আমাদের প্রত্যেকেই যারা আসলে আমরা একটু সচেতন, প্রত্যেকেই কিন্তু এই বিষয়টাকে গুরুত্ব দিতে হবে। বর্তমান সময়ে মায়ের চরিত্র তুলে দেওয়া হচ্ছে, থাকেই না, প্রায় থাকে না, শুধু একটা প্রেম কাহিনীকে নিয়ে এগিয়ে যাওয়া হয়, বা বাবার একটি কাহিনী, যেমন বাবা কেন চাকর, এই সিনেমাটা আপনারা জানেন যে কি পরিমাণ চলেছে এবং কি পরিমাণ মানুষ কেঁদেছে। হোক না কেন, আমার কিন্তু একটি সমৃদ্ধ মন থাকতে হবে। এই সমৃদ্ধ মন তৈরি করতে আসলে কি দরকার? সেই সমৃদ্ধ মন তৈরি করতে সাহিত্য দরকার, সেই সমৃদ্ধ মন তৈরি করতে ইতিহাস দরকার, নাট্যকলা দরকার, আপনার শিল্পকলা দরকার। ভাবটি পোষণ করছেন, তার মানে প্রাইভেসি বলে কিন্তু কিছু থাকছে না। তার মানে আমরা ওখানে যাব, কিন্তু তখন যদি আমি এথিক্যাল জায়গাটাকে সমৃদ্ধ করতে না পারি, তাহলে কিন্তু আমাদের আশঙ্কাজনক বিষয় চলে আসবে। এই যে সাহিত্য কিন্তু সবসময় what it is এটাকে গুরুত্ব দেয় না, what it should be এটাকে গুরুত্ব দেয়। যে ডেল কার্নেগি ইনস্টিটিউট অ্যান্ড গবেষণা সেন্টারে যেটা বলা হয় যে আমাদের একটা উন্নত কিছু তৈরি করতে হলে সেখানে 85% মানবিক জ্ঞানের দরকার আর 15% অন্য জ্ঞানের, কারিগরি জ্ঞানের প্রয়োজন। তার মানে এই যে মানবিক ডাক্তার, মানবিক ইঞ্জিনিয়ার, মানবিক বিজ্ঞানী, মানবিক প্রযুক্তিবিদ আমাদের প্রচন্ড দরকার। ওই যে স্বাধীনতা দিবস ও ভালোবাসা দিবস, অন্যান্য বিভিন্ন দিবসে ভালোবাসা দিবস, এটা কিন্তু কিছু নিয়ে মাথা তারে জামিন পার। আপনি দেখেন তারে জামিন পার এমন একটি সিনেমা যেখানে কোনো ধরনের কোনো গান, নাচানাচি, উড়োউড়ি কিছুই নাই, অথচ এমন পরিমাণ মানুষ নিয়েছে। তাহলে বাংলা সিনেমায় কিন্তু আমরা তৈরি করতে পারি না। সূর্যের খরতাপ নাই হোক, কিন্তু তারার মতো জ্বলতে শিখো। এই দুটি কবিতার লাইন আমি উৎসর্গ করছি হোসনি মোবারক ভাইকে। মানে হয়তো আমরা সূর্যের খরতাপ হতে পারবো না, কিন্তু আমরা তারার মতো জ্বলতে থাকবো। আজকের এই সুন্দর একটা অনুষ্ঠান সিনেটাইম পাঠ উন্মোচন অনুষ্ঠানের মাননীয় সভাপতি এবং আজকের বিজ্ঞ সবাই এখানে যারা আছেন সবাই বিজ্ঞজন। আমি এখানে সবাইকে, সবার নাম তো আমি আসলে জানি না, সবাইকে একেবারেই অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য এবং মতামত প্রদান করার জন্য। এবং সকলের মতামত থেকে আমি ভীষণভাবে রিচ হয়েছি, সমৃদ্ধ হয়েছি। যে বিষয়টি তো আসলে এখনই প্রকাশ করতে পারবো না, তবে আমি এই ফিল্ডের লোক নই, আপনারা সবাই জানেন। ওখানে আমার ডেজিগনেশন দেয়া আছে, আমি ফিলোসফি ডিপার্টমেন্টের অধ্যাপক, কিন্তু আমি কোনো মানে টেলিভিশন বা ফিল্ম এই জায়গা নয়। তবে একটি জিনিস আমাদের মনে রাখতে হবে, ফিলোসফি মানে দর্শন আলোচনা করে না এমন কোনো বিষয় নেই, এবং দর্শন সরাসরি জীবনের সাথে জড়িত, যেমন চলচ্চিত্র জড়িত। এখন বিষয়টা হলো কি যে আমরা আসলে সকল প্রগতিকে অগ্রগতি বলতে পারি না। কারণ কি যে যে জিনিসটা নিয়ে তানভীর ভাই ভীষণ উদ্বিগ্ন, মানে কিছু প্রগতি হচ্ছে কিন্তু চলচ্চিত্রের জায়গায় অগ্রগতি কেন হচ্ছে না। তবে উনি যেভাবে একেবারেই মনে করছেন যে সোনালী দিন একেবারেই নাই বা আর আসবেই না, এরকম একটা ভাব, আমার মনে হয় বিষয়টা তা নয়। আমরা যারা আছি এখন তারা যদি কিছুটা নেতৃত্ব দিতে পারি, পরবর্তী জেনারেশন কিন্তু এটাকে আমি আশা করি তুলে নিয়ে আসতে পারবে। তো সে জায়গাটিতে কিন্তু সাধারণ মানুষের থেকে বোধহয় যারা শিক্ষিত গবেষক তাদের এগিয়ে আসতে হবে। যে কথাটি ভাইও বলেছেন, ভাইয়ের নামটা আমি এই মুহূর্তে মনে করতে পারছি না, ওনার বক্তব্য আমাকে দারুণ সমৃদ্ধ করেছে। তারপর বিষয়টাই যে আমি বলতে চাই যে পুরো বিশ্বে চলছে এক ধরনের মাইন্ডলেস ভায়োলেন্স, অর্থাৎ বিবেকহীন অরাজকতা। এই বিবেকহীন অরাজকতা থেকে যদি আমাদের বেরোতে হয় তাহলে কিন্তু আমাদের সাহিত্যের জায়গাটি একেবারেই মারাত্মকভাবে নার্সিং করতে হবে। অর্থাৎ এই চলচ্চিত্র আসছে কিন্তু সাহিত্য থেকে, সাহিত্য ছাড়া কিন্তু চলচ্চিত্র হবে না। কিন্তু ফিলোসফি যে বিষয়টিকে আসলে লিড দেয় সেটি হলো সাহিত্যের জগৎকে বেশি সমৃদ্ধ করতে। অর্থাৎ সাহিত্যকে কিভাবে যৌক্তিক করা যায়, সাহিত্যকে কিভাবে জীবনের সাথে সংযোগ করা যায়, কিভাবে জীবন দর্শন করা যায়, ওখান থেকে কিন্তু চলচ্চিত্র আমাদের জীবনের একটা অংশ হয়ে দাঁড়িয়েছে। আসলে একেবারে একটার সাথে আরেকটি অঙ্গাঙ্গিভাবে রিলেটেড, মানে আমরা কোনোটাকেই কোনোভাবেই ফেলে দিতে পারবো না। কারণ কি যে মানুষের চিন্তা একেবারেই চিন্তা এবং কল্পনা সুশৃঙ্খল এবং সুপরিকল্পিত যে দিকটা সেটি হলো সাহিত্য। আর মানুষের চিন্তার মানে যৌক্তিক যে অনুসন্ধানটি সেটি হলো ফিলোসফি। তার মানে কি আপনি যখনই আপনার চিন্তাকে যৌক্তিক বা লজিক্যাল করতে চাবেন বা আপনাকে ইনভেস্টিগেশন থাকবে, সেটা অবশ্যই ফিলোসফিতে স্থান পাবে। সাহিত্য যেখানে আসলে হৃদয় বেগের ব্যাপার, ফিলোসফি কিন্তু হৃদয় বেগের ব্যাপার না। এখন এখানে তাহলে কি আছে, এখানে আছে যুক্তি। কিন্তু আপনি যদি চলচ্চিত্রে যুক্তি না দেন সেই চলচ্চিত্র কিন্তু মানুষ খাবে না। কারণ কি যে আমি কেন হতাশ হই না কোনো কিছু নিয়েই, আসলে আমার মনে হয় কি পৃথিবীর প্রত্যেকটি সময় সবকিছুরই একটি উত্থান পতন থাকে, মানে কিছুটা সময় ভালো থাকবে, কিছুটা সময় মন্দ থাকবে। এটিকে যদি আপনি খুব সহজে গ্রহণ করে নিজের জায়গাটিকে খুব ক্লিয়ার করতে পারেন, আমার মনে হয় না যে আপনার খুব কষ্ট হবে। যেটা তানভীর ভাইয়ের কষ্ট থেকে আমারও ভীষণ কষ্ট হয়েছে, যেহেতু উনি প্যাশনেট। আমি যেমন শিক্ষা নিয়ে খুবই প্যাশনেট, আমরা পরবর্তী জেনারেশনটাকে কোথায় রেখে যাচ্ছি? অর্থাৎ আমার বাবা আমাকে একটা ভালো পরিবেশ দিয়েছে বা আমি একটা জায়গায় আসতে পেরেছি, কিন্তু আমার বাচ্চারা যদি ওই জায়গায় যেতে না পারে বা তারা যদি আরো বেশি অড সিচুয়েশন বা অড এনভায়রনমেন্টে বড় হয়, সেটা কিন্তু আমাদের জন্য খুব বেশি ভালো হবে না। চলচ্চিত্রে কিন্তু একেবারেই সময় হারিয়ে গেছে বা আর আসবে না এটা কিন্তু নয়। কারণ কি 2023 সালে 51টি চলচ্চিত্র মুক্তি লাভ করেছে, তার মধ্যে একেবারেই মারাত্মকভাবে হলে গিয়ে দেখেছে মানুষ সুরঙ্গ, প্রিয়তমা, লাকোয়ার, তারপর দেখা গেছে মুজিব একটি রাষ্ট্রের রূপকার, এগুলোতে কিন্তু আমাদের কোনো ধরনের দর্শকের ঘাটতি হয়নি। তার মানে কি আমরা আসলে যে থিমটা যাচাই করাটাই আমাদের মূল জিনিস, আসলে আমরা কোন থিমে যাব। যে জহুরুল ইসলাম ভাই যেটা বলেছেন যে এই যে মালালা ইউসুফজাইয়ের কথা, তিনি যখন একটা জায়গায় প্রডিউসার হয়েছে সেখানে কিন্তু বিভিন্ন ধরনের সমন্বয় ঘটিয়েছে। আর আমাদের বাংলাদেশে যে একটি বিষয় আছে, আসলে আমরা সমন্বয় ঘটানোটা একটু অপছন্দ করি, অর্থাৎ আমাদেরকে এটা অনেক সময় একেবারেই মানে সনাতনী রীতিনীতি বা চিরচরিত ধর্ম আমাদেরকে এই জায়গাটা অনেক সময় থ্রো করে, এবং এখান থেকে বেরিয়ে আসতে হলে আপনাকে অবশ্যই সাহিত্য পড়তে হবে, আপনাকে অবশ্যই ইতিহাস পড়তে হবে, আপনাকে অবশ্যই দর্শন পড়তে হবে, আপনাকে চিত্রকলা বিষয়ে জ্ঞান নিতে হবে। যদি না নেন তাহলে কিন্তু আমাদের এই সমন্বয়টা থাকবে না। যে বিষয়টি উনি বলেছেন যে আমাদের গোবিন্দচন্দ্র দেবকে নিয়ে চলচ্চিত্র বানানো শুধু উচিত নয়, যে উনি যে স্যাক্রিফাইস করেছেন জীবনে, যে উনি তার জীবনে বাস্তবভাবে দেখিয়েছেন যে আসলে কিভাবে সমন্বয় করা যায় জীবনে। মানুষ আসলে কখনোই জন্মগতভাবে হিন্দু বা মুসলিম হয় না, এটা তিনি তার লাইফে প্রমাণ করে দেখিয়েছেন। এবং তার যে এসপিরেশন অফ কমন ম্যান, এই বইটি দারুণ বই, আপনারা পড়লে দেখবেন যে মানুষ আসলে কিভাবে তার নিজেকে অন্যরকম করে তুলতে পারে। কিন্তু আমরা কিন্তু সেই বইগুলো পড়ছি না। কিন্তু এই যে আমাদের যে কিছু বই আছে সেগুলো নিয়ে কিন্তু আমরা একদম ঘাটাঘাটি করি না, বা যে ব্যক্তিত্বরা ছিলেন বা এখন আছেন বা ভবিষ্যতে যারা লিড দিবেন, এরকম অনেক বড় ব্যক্তিত্ব আছে, কিন্তু আমরা তাদেরকে খুঁজে নেই না। মহাত্মা গান্ধী একটি কথা বলেছেন, ঘুষ খাওয়াকে বলা হয়েছে অন্যায়, কিন্তু বাঙালি বুঝছে ঘুষ খাওয়া অন্য আয়। তার মানে কি বাঙালির সব ক্ষেত্রে বোঝার সমস্যা, ঠিক আছে? তাই আমরা কিন্তু চলচ্চিত্রের ক্ষেত্রে এই বোঝার সমস্যাটা দেখা দিচ্ছে। কিন্তু মহাত্মা গান্ধী আরো একটা কথা বলার চেষ্টা করেছেন যে আপনি আপনার জীবনকে এমন ভাবে তুলে ধরবেন যে আপনার জীবনে যেন অন্যের কাছে একটি মেসেজ হয়। তিনি বলছেন my life is my message. এখন আমি কিন্তু সুন্দর জীবন যাপন করছি না, আমি কিন্তু ভালো সিনেমা দেখছি না, কিন্তু আমি আশা করতেছি অন্যরা ভালো সিনেমা দেখবে, অন্যরা ভালো সিনেমা তৈরি করবে, সেটি কিন্তু হবে না। আসলে প্রথম কাজ হলো যে আমাদের প্রত্যেকেই যারা আসলে আমরা একটু সচেতন, প্রত্যেকেই কিন্তু এই বিষয়টাকে গুরুত্ব দিতে হবে। অর্থাৎ সাহিত্যের জায়গায় কিন্তু আমাদের অবশ্যই বিলং করতে হবে। আর সাহিত্যের জায়গাটাকে যদি আমরা সমৃদ্ধ করতে পারি তাহলে কিন্তু আমাদের চলচ্চিত্র জায়গাটা কিন্তু অটোমেটিক্যালি উঠে আসবে। অর্থাৎ ভালো ভালো সাহিত্যকে যদি আমরা বেছে নিয়ে যদি আমরা সেটা দিয়ে চলচ্চিত্র বানাতে পারি, সেটি কিন্তু আসলে যে খাবে না বা এটা চলবে না বা টিকিট ঘাটতি হবে আমার সেটা মনে হয় না কখনোই। কারণ 2023 ছিল এক ধরনের বিপ্লবাত্মক বিষয়, আপনি দেখেন মানে চলচ্চিত্রের ক্ষেত্রে এটাও কিন্তু একটা আভাস দেয় যে আমাদের চলচ্চিত্র ভালোর দিকে যাচ্ছে। তার মানে কি আমরা যদি আশা রাখতে পারি, আমার মনে হয় যে এরকম চলচ্চিত্র আরো তৈরি হবে। সাহিত্য সরাসরি কিন্তু বাস্তব ঘটনাকে ব্যাখ্যা করে না, সাহিত্য সবসময় কি করে বাস্তবতার সাথে সে একটি কল্পনাকে যোগ করে তারপর তুলে নিয়ে আসে। নবীন রহমান যে কথাটি বলছে সে হতে পারে নবীন, কিন্তু কথাটা ছিল ব্যাপক গভীর। মানে তিনি যেটা বলেছেন আমাদের যে আসলে রুচিবোধ, মানে গল্পটার মধ্যে যেন এমন গভীরতর বিষয় থাকে, যেমন বর্তমান সময়ে মায়ের চরিত্র তুলে দেওয়া হচ্ছে, থাকেই না, প্রায় থাকে না, শুধু একটা প্রেম কাহিনীকে নিয়ে এগিয়ে যাওয়া হয়। বা বাবার একটি কাহিনী, যেমন বাবা কেন চাকর, এই সিনেমাটা আপনারা জানেন যে কি পরিমাণ চলেছে এবং কি পরিমাণ মানুষ কেঁদেছে। তারপর আপনি দেখেন যদি আমরা সত্যজিৎ রায়ের অপু দুর্গার ওই রকম কাহিনী অবলম্বন করে ওই রকম প্রেক্ষাপট, শুধুমাত্র আপনি দেখেন একটা এনভায়রনমেন্টকে কেন্দ্র করে, শুধুমাত্র কাশফুলকে কেন্দ্র করে, শুধুমাত্র তাদের অনুসন্ধিৎসু মনকে কেন্দ্র করে, এই যে একটা সিনেমাকে তুলে ধরছে যেখানে কোনো খারাপ জিনিস নাই, কিচ্ছু নাই, শুধুমাত্র জীবনটাকে সে মনের মধ্যে যে ভাবছে, এই ভাবনাটাকে যে মারাত্মকভাবে তুলে আনছে, সেখানে দেখেন মানুষ কি পরিমাণ সেটাকে দেখছে। এবং সত্যজিৎ রায়ের কি বলবো আসলে এই অপু দুর্গা দেখেন এমন মানুষের সংখ্যা খুবই কম আছে। তা আমরা কেন আসলে মনে করি যে আমাদের জওয়ানই হতে হবে বা অন্য কিছুই হতে হবে, কিন্তু আমরা কিন্তু ছোট ছোট বিষয়, সহজ জিনিস, যেমন দেখা গেছে যে আমরা যখন সিনেমাটা তৈরি করব তখন অবশ্যই আমাদের মনে রাখতে হবে যে পারিবারিকভাবে যেন এই সিনেমাটা দেখা যায়, মানে এটা হলো প্রথম কথা। কেননা একজন মানুষ যদি পরিবার নিয়ে সিনেমাটা দেখতে না পারে তখন কিন্তু তার কাটতি দেখা দেয় না, মানে এই যে টিকিটের কারণ কি যে দেখেন আপনি প্রিয়তমায় হয়তো বা আপনার কিছু সিন হয়তো বা একটু ধরেন বাচ্চাদের নিয়ে দেখা, কিন্তু এর মধ্যে একটা দারুণ কিন্তু মেসেজ ছিল যে একজন প্রিয়তম মানুষকে যদি কেউ হারিয়ে ফেলে তার লাইফের মূল মিনিংটা থাকে না। এটা কতজন বুঝেছে সেটা আমি জানি না, কিন্তু মিনিং কিন্তু একটি ছিল। তারপর এখানে যে আরেকজন ছিলেন রুবেল ভাই, বাংলার নবকণ্ঠ পত্রিকার সম্পাদক, তিনি একটি কথা বলেছেন হাওয়া সিনেমাটি, এটার মধ্যে কিন্তু একটি গভীর জীবন দর্শন আছে। যদিও সবাই সাদা সাদা কালো কালো গায়, কিন্তু এটা কিন্তু শুধু নাচানাচির জন্য না, এর মধ্যে কিন্তু একটি গভীর জীবন দর্শন আছে। এখানে যেটা বোঝানো হয়েছে যে আসলে একজন মানুষকে আপনি কাছে না রেখেও, আপনি কখনো না দেখেও, বা আপনি সেটাকে আপনি নিজে না পেয়েও শুধুমাত্র তার উপস্থিতি আপনার জীবনের সকল অনুপ্রেরণার বিষয় হতে পারে। মানে শুধু আপনি তাকে হয়তোবা ফোনে দেখলেন, বা সে হয়তোবা বছরে একবার আসলো বা কিছু, এই যে টনিক লাইফে বেঁচে থাকার, এই যে টনিক লাইফকে জীবন্ত রাখার, এই যে টনিক লাইফকে আপনাকে একেবারে উজ্জীবিত রাখার, সেটা কিন্তু এই সিনেমায় আছে, সেটা যাই হোক না কেন। যে এইরকম বিষয়গুলো আসলে আমাদের নিয়ে আসতে হবে সিনেমার ক্ষেত্রে। যে কারণেই আমরা যেটা দেখি যে ফিলোসফিতে যাকে রিয়েলিজম বলা হয়, ব্যক্তি স্বাতন্ত্র্যবাদ বা বস্তুগত বিষয়, কিন্তু সাহিত্যে কিন্তু তা নয়। সাহিত্যে যেটা বলা হয় যে সরাসরি ব্যাখ্যা হবে না, তার সাথে কল্পনার যোগ হবে, তখনই কিন্তু সেটি সাহিত্য হয়ে উঠবে এবং সেই চলচ্চিত্র কিন্তু মানুষের কাছে গ্রহণযোগ্য হবে। যে কারণে কিন্তু রবীন্দ্রনাথ বলেছেন যে এটি প্রকৃতির আরশি নয়, মানে সাহিত্য প্রকৃতির আরশি নয়, কারণ ওখান থেকে কিছু চেঞ্জ টেঞ্জ করেই আনা হয়। তাই সেই কারণে ঠিক আইডিয়ালিজমের ব্যাপারেও বলা হয়, ফিলোসফিতে যাকে ভাববাদ বলা হয়, যে যে মতবাদ মনে করে যে আমাদের সবকিছু মনের উপর নির্ভরশীল, সেটি হলো ভাববাদ। এটার কারণটা কি, মনকে যখন আপনি গুরুত্ব না দিবেন, ওই চলচ্চিত্র আপনার জীবনে কোনো কাজে আসবে না। কারণ মনই হলো একমাত্র বিষয় যে চলচ্চিত্রকে মূল্যায়ন করে, যে সাহিত্যকে মূল্যায়ন করে, যে দর্শনকে মূল্যায়ন করে, যে এই গাছকে মূল্যায়ন করে, যে আমাদের এই মানুষকে মূল্যায়ন করে, সবই কিন্তু আমাদের মন নির্ভর ব্যাপার। আপনার মধ্যে যদি মনটি না থাকতো, আপনি এই ব্যক্তি হিসেবে কিন্তু কোনো ব্যক্তি না, একটি জড় পদার্থ। মানে দুটো বিষয়, একটি চেতনাবোধ আর একটি হলো বস্তুর যে বিস্তৃতি, মানে আপনার ফিজিক্যাল যে অ্যাপিয়ারেন্স, এটির দুটির একটি মিল হলেন আপনি। এখন যদি আপনার পিনিয়াল গ্রন্থি কোনো কাজে ডিজাবেল হয়, তাহলে কিন্তু এই বডির কোনো দাম নেই। তার মানে কি, আমাকে চলচ্চিত্র হোক আর যাই হোক না কেন, আমার কিন্তু একটি সমৃদ্ধ মন থাকতে হবে। এই সমৃদ্ধ মন তৈরি করতে আসলে কি দরকার? সেই সমৃদ্ধ মন তৈরি করতে সাহিত্য দরকার, সেই সমৃদ্ধ মন তৈরি করতে ইতিহাস দরকার, নাট্যকলা দরকার, আপনার শিল্পকলা দরকার। কিন্তু বর্তমান সময় আপনারা একবার তাকিয়ে দেখুন যে শুধুমাত্রই প্রযুক্তি, বিজ্ঞান এবং কমার্সের জয় জয়কার থাকবে, আমরা তো এটা দিয়ে এগিয়ে যাব। জর্জ বার্নার্ড শও কিন্তু এসে ইকোনমিক বিষয়ের উপর গুরুত্ব দিয়েছেন তার কাব্যে। কিন্তু বিষয়টা হলো কি, যে ইকোনমিক পাওয়ারটাকে আপনি যখন শক্তিশালী করবেন, তার সাথে কিন্তু আপনার পুরো শিক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করতে হবে, অর্থাৎ সুশিক্ষাকে আপনার কনফার্ম করতে হবে। যদি কনফার্ম না করেন, এটা হলো আপনার জন্য সবচেয়ে মারাত্মক বিপদের জায়গা। অর্থাৎ আমরা কিন্তু এখন সমৃদ্ধ হচ্ছি সবাই। দেখেন আপনি একটা 20 বছর বাচ্চার হাতে 1 কোটি টাকা, কারণ কি সে টিকটক করে, আবার দেখি যে 2 দিন পর জেলে চলে গেছে। তার মানে কি, তাকে ইকোনমিক পাওয়ারের মানে বিষয়ে অবগত করা হয়েছে, কিন্তু তার লাইফটাকে সে কিভাবে সুন্দর করে চালাবে বা একটি আদর্শিক লাইফ সে কিভাবে পেতে পারে, বা সে পরবর্তীতে কিভাবে সমাজের মানদণ্ড হয়ে উঠবে, বা পুরো পৃথিবীকে সে আলোড়িত করতে পারে, এই মতামত কিন্তু তাকে দেওয়া হয়নি। তার মানে কি দেখেন, ওর হাতে 20 কোটি টাকা থাকার পর ওকে কিন্তু জেলে থাকতে হচ্ছে, ওকে কিন্তু বিভিন্ন ধরনের পানিশমেন্টের শিকার হতে হচ্ছে। পরবর্তীতে সে যখন ফিরে আসে, সমাজ কিন্তু তাকে ওইভাবে আর গ্রহণ করে না, যত কোটি টাকার এসে মালিক হোক। নলেজকে আপনি কখনোই অ্যাভয়েড করতে পারবেন না, পৃথিবী কোনোদিনই পারবে না। যদি কেউ করতে চায়, সেটি হবে পৃথিবীর জন্য সবচেয়ে আশঙ্কার বিষয়। যেটা আপনারা জানেন যে এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট যে বিষয়টি ঘটছে, একেবারে রিসেন্ট টাইমে, মানে আমি একটি গাড়ি দেখেছি, যে গাড়িতে আমি চড়েছিও, যে কিছুই লাগে না, শুধু চাবি রেখে দিলেই চলতে থাকে, সে বলে দেয় বাঁয়ে গাড়ি আছে না ডানে গাড়ি আছে, বিপদ কি, অটো সবকিছু। তার মানে কি আপনি দেখেন খুব শীঘ্র সময়ের মধ্যে এমন কম্পিউটার চলে আসছে যে আপনি দাঁড়ালে বলে দেবে যে আপনি মনোভাব কি পোষণ করছেন। তার মানে প্রাইভেসি বলে কিন্তু কিছু থাকছে না। তার মানে আমরা ওখানে যাব, কিন্তু তখন যদি আমি এথিক্যাল জায়গাটাকে সমৃদ্ধ করতে না পারি, তাহলে কিন্তু আমাদের আশঙ্কাজনক বিষয় চলে আসবে এবং সেখানে কিন্তু চলচ্চিত্র ভূমিকা রাখতে পারবে। চলচ্চিত্র কিন্তু জীবন দর্শন দিতে পারবে যে আমার লাইফটা কেমন হওয়া উচিত। আপনি দেখেন যে বাবা কেন চাকর, এখান থেকে কিন্তু বড় বড় মেসেজ দেওয়া হয়েছে বাচ্চাদেরকে যে একজন বাবাকে কিভাবে হ্যান্ডেল করতে হবে, তার ছেলেদের কিভাবে হ্যান্ডেল করতে হবে, মাকে কিভাবে সম্মান করতে হবে, এই বিষয়গুলো কিন্তু আমরা কেউ নেই বা কেউ নেই না। তবে আমি মনে করি যে চলচ্চিত্রই বলেন আর যাই বলেন, সেখানে কিন্তু আমরা যারা এখন বর্তমানে যারা উচ্চ শিক্ষিত তাদের একটি অংশ যোগ হইতে হবে। জ্ঞানীরা যখন কাজগুলা করবো তখন কিন্তু এটা অবশ্যই সুন্দর হবে এবং সেটি কিন্তু সমাজকে একটি মেসেজ দিবে যে এখানে তারা কি বলেছে এবং সমাজের কেমন হওয়া উচিত। তবে একটা বিষয় আমাদের সবসময় জানতে হবে যে আমরা কিন্তু যত কিছুই করি না কেন আমাদের কিন্তু আদর্শের জায়গাটিকে কোনোভাবে হেলাফেলা করা যাবে না। যে কারণে যে সাহিত্য কিন্তু সবসময় what it is এটাকে গুরুত্ব দেয় না, what it should be এটাকে গুরুত্ব দেয়। তার মানে কি আপনি দেখেন আমাদের অর্থনীতি গুরুত্ব দিচ্ছে কিন্তু what it is, আপনার কমার্স গুরুত্ব দিচ্ছে কিন্তু what it is, কিন্তু মানবিক কিন্তু তা দিচ্ছে না। যে কারণে আপনি দেখবেন যে ডেল কার্নেগি ইনস্টিটিউট অ্যান্ড গবেষণা সেন্টারে যেটা বলা হয় যে আমাদের একটা উন্নত কিছু তৈরি করতে হলে সেখানে 85% মানবিক জ্ঞানের দরকার আর 15% অন্য জ্ঞানের, কারিগরি জ্ঞানের প্রয়োজন। তার মানে আপনি দেখেন মানবিক জ্ঞান কেন এত প্রয়োজন। মানে কার্নেগি ছিলেন সর্বোচ্চ ধনী, আপনারা জানেন, তার কিন্তু অত লেখাপড়ারও দরকার ছিল না, সমৃদ্ধ হওয়ার দরকার ছিল না, আর সে চাইলেই পৃথিবীর সব তার সামনে এসে হাজির হতো। কিন্তু তিনি কি জ্ঞান থেকে দূরে থেকেছেন? তিনি কি করেছেন? তিনি রিসার্চ করে বের করেছেন যে 85% জ্ঞান মানবিক দরকার। তার মানে কি আপনারা এখানে যারা আসছেন সবাই জ্ঞানী। দেখেন আপনি যদি একজন ভালো সাংবাদিক হতে চান অবশ্যই আপনাকে মানবিক হতে হবে। প্রথমত যে একটি ঘটনা আপনার লেখার আগে সেটি আসলে একটা ফ্যামিলিকে কতটা ইম্প্যাক্ট পড়বে বা একটা মানুষের জীবন ধ্বংস হবে কিনা বা এটার সাথে সমাজের কি কি রিলেটেড। আমি হুট করে পেলাম আর ছাপিয়ে দিলাম একটা মেয়েকে, সে পরের দিন আত্মহত্যা করলো, এটার জন্য কিন্তু আপনি সারা জীবন দায়ী থাকবেন। শুধু তাই নয়, আপনি একেবারে মনস্তাত্ত্বিকভাবে মারা যাবেন, আপনি যতই বেঁচে থাকেন কোনো লাভ নেই। তাই এই যে মানবিক ডাক্তার, মানবিক ইঞ্জিনিয়ার, মানবিক বিজ্ঞানী, মানবিক প্রযুক্তিবিদ আমাদের প্রচন্ড দরকার। যদি সেটা আমরা না করতে পারি সেটা কিন্তু আমাদের জন্য খুবই অ্যালার্মিং হবে। তাই সেই জায়গা থেকে বলবো যে আমাদের বাস্তবতার সাথে সাথে, আমাদের অর্থনৈতিক সমৃদ্ধতার সাথে সাথে আমাদের আদর্শবাদী হতে হবে। অর্থাৎ একটি আদর্শকে, একটি মানদণ্ডকে কেন্দ্র করে আমাদের এগিয়ে যেতে হবে। কেউ একজন বলেছেন, এখন আমার মনে নাই, যে ওই যে স্বাধীনতা দিবস ও ভালোবাসা দিবস, অন্যান্য বিভিন্ন দিবসে ভালোবাসা দিবস, এটা কিন্তু এখন বাচ্চারা জানে না কোনটা বিজয় দিবস, কোনটা স্বাধীনতা দিবস, কোনটা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এখন এই যে বিষয়গুলো আসছে কেন নয়, তার মানে কি তারা জন্ম থেকে সবকিছু পেয়ে যাচ্ছে এবং সে মনে করছে না যেগুলো আমার জানার দরকার আছে। এবং আমাদের যে শিক্ষা ব্যবস্থা আপনি দেখেন, সেখানে কিন্তু একটা বড় ধরনের ল্যাকনেস আছে, যে এই যে ধরেন বিভিন্ন ধরনের ডিভাইডেশন, তারপর আমাদের হিস্ট্রি জানার ক্ষেত্রে যে আরো বেশি বাধ্যবাধকতা দরকার। কারণ কি একটি জাতি 9 মাসে তৈরি হয়েছে, এটা কিন্তু দারুণ ব্যাপার। এবং এখানে কিন্তু আমাদের একদম সর্বস্তরের জনগণ, এবং আমাদের এখানে কিন্তু কোনো সৈনিক যারা, তারা কিন্তু কাজটি করে নাই, করছে কিন্তু আমাদের একদম সাধারণ যারা আমরা, মানে যারা একেবারে খেটে খেটে খাওয়া তারা। এরকম একটা দেশ যে আমরা পেয়েছি। এবং সবচেয়ে বড় যে বিষয়টি, মানে আমি এখান থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের জাতির পিতা, যাকে অবশ্যই ধন্যবাদ দেবো আমাকে একটা দেশ এবং একটি পাসপোর্ট উপহার দেওয়ার জন্য, কারণ এখান থেকে সেই শ্রদ্ধাটি সে পায়। কিন্তু বিষয়টা হলো উনি তো আমাদের এটি দিয়ে গিয়েছেন, আমরা কতটা সেটা রক্ষা করতে পারছি এবং আমরা কি সেই দেশটাকে কি সুন্দর রাখতে পারছি কিনা, বা আমি দেশপ্রেমিক হচ্ছি কিনা, আমার চলচ্চিত্রকে উঠাতে চাচ্ছি কিনা, নাকি আমি জওয়ানকে নিয়ে মাতামাতি করছি বা অন্য কিছু নিয়ে মাতামাতি। তারে জামিন পার, আপনি দেখেন তারে জামিন পার এমন একটি সিনেমা যেখানে কোনো ধরনের কোনো গান নাচানাচি উড়োউড়ি কিছুই নাই, অথচ এমন পরিমাণ মানুষ নিয়েছে। তাহলে বাংলা সিনেমায় কিন্তু আমরা তৈরি করতে পারি না। 12 ফেল আমরা যেটা দেখলাম, সেখানেও কিন্তু আপনি দেখেন একদম সাধারণ একটি ঘটনাকে কেন্দ্র করে কোথায় চলে গিয়েছে। কিন্তু বাংলাদেশে যে বিষয়টি হয়, ওই যে বললাম যে বলে একটা করে আর একটা। যেমন বাবা বলেছে মৃত্যুর আগে ছেলেকে যে তুমি সবসময় ছায়ায় যাবে এবং ছায়ায় আসবে, ঘরে ফিরবে পেশাগত দিক থেকে। সে কি করেছে যে বাবার কথা মতো ছায়া দিয়ে নিয়েছে তার দোকান পর্যন্ত, সে ছায়া হেঁটে যায়, ছায়া আসে। কিন্তু এই কথার অর্থ কিন্তু ছায়া ছিল না, এই কথার অর্থ ছিল সূর্য ওঠার আগে সে যাবে এবং সূর্য অস্ত যাওয়ার পরে আসবে, তাহলে পেশাগত দিক থেকে সে সমৃদ্ধি লাভ করবে। কিন্তু এই বিষয়টা সে বুঝতে পারে না বিধায় তার কিন্তু পেশাগত জায়গা ধস আসছে। তার মানে কি, আমরা যারা বাঙালি তারা কিন্তু অনেক কিছু পড়ি, জানি, কিন্তু বোঝার চেষ্টা করি না। সে কারণে কান্ট যে কথাটি বলেছেন, আন্ডারস্ট্যান্ডিং মেকস নেচার, অর্থাৎ আপনার পৃথিবীর যা কিছুই আপনি তৈরি করতে চান আগে আপনাকে আন্ডারস্ট্যান্ড করতে হবে। আপনার বোধশক্তি প্রকৃতিকে তৈরি করে, অর্থাৎ আমার যদি বোধ শক্তি না থাকে তাহলে কিন্তু আমি সুন্দর জিনিস তৈরি করতে পারবো না। কারণ কি, যে সুন্দর জিনিস আসলে এমনিতে তৈরি হয়ে থাকে না, কারণ না কারণে সৃজনশীল ক্ষমতা সেখানে অ্যাপ্লাই করতে হয়। এখন সেই সৃজনশীল মানুষগুলো কোথায়? আপনি দেখেন যে ভারতীয় যে চলচ্চিত্র, যে আপনারা যেটা বলেন যে তারা, দেখেন ওদের কিন্তু কিছুই নাই, ওদের শুধু একটাই জিনিস ফিল্ম ইন্ডাস্ট্রি, যা দিয়ে তারা কোটি কোটি টাকা ইনকাম করে, একদম সর্বোচ্চ ধনীর পর্যায়ে কিন্তু তারা ফিল্ম ইন্ডাস্ট্রি দিয়ে। আর বাংলাদেশে থ্রো করে দিয়েছে কি পর্নো ইন্ডাস্ট্রি। দেখলেন তো আপনারা যে কত সূক্ষ্মভাবে পর্নো ইন্ডাস্ট্রিকে থ্রো করে দিয়েছে, এবং যেখানে কিন্তু কোনো ধরনের আইনগত বাধ্যবাধকতা নেই। আপনি কত বছরের বাচ্চা এই সাইটে ঢুকতে পারবে কি পারবে না, সে ভুল দিয়ে দিলেও চলে যাচ্ছে, তার কিন্তু কোনো ধরনের আইডেন্টিফিকেশন নাই। এই পর্নো ইন্ডাস্ট্রিকে যদি আমরা কোনোভাবে রোধ করতে না পারি এবং আমাদের চিন্তা শক্তিকে যদি বাড়াতে না পারি, অর্থাৎ ছোটবেলা থেকে যদি তাকে বাচ্চাদের নৈতিক শিক্ষা দিতে না পারি, শুধু ছোটবেলা নয়, আমরা যারা এখন প্রফেশন আছি তারাও যদি নৈতিক না হই, মোরাল না হই, অর্থাৎ আমরা যদি একটা এথিক্যাল জীবনযাপন না করি এবং ধর্মীয় কার্টিসি যদি আমরা মেনটেন না করি, মূলত মেনটেন না করলে কোনো অসুবিধা নেই, কিন্তু আপনি মেনটেন করছেন না সেইটাকে বাজেভাবে বলা, সেটাও কিন্তু এক ধরনের অন্যায়।
কারণ কি, কোনো ধর্মই কিন্তু মানুষের অকল্যাণের জন্য আসে নাই এবং প্রত্যেকটা ধর্মেই কিন্তু সত্যের কথা বলা হয়েছে, কল্যাণের কথা বলা হয়েছে এবং নিজেকে সমৃদ্ধের কথা বলা হয়েছে। এবং আমরা যাতে পৃথিবীকে কোনো ধরনের কেওয়াস তৈরি না করি, যেমন আমাদের সকল মুসলিমদের কিন্তু বাইরের দেশে ভয় পায়। কেন ভয় পায়? দেখেন, এটা কিন্তু একটা থ্রো করে দেওয়া হয়েছে যে মুসলিমরা উচ্ছৃঙ্খল, তারা বোমাবাজি করে, এই ধরনের এক ধরনের কথা কেন আসলো? অথচ আপনি দেখেন যে একেবারে সূরা ফাতিহার যে সিরাতুল মুস্তাকিম বলা হয়েছে, যে সরল পথে প্রতিষ্ঠিত এই ধর্ম এবং শান্তির ধর্ম, অথচ আমার ধর্মকে বিশৃঙ্খল ধর্ম হিসেবে আইডেন্টিফাই করার মতো এখানে এক ধরনের সিচুয়েশন তৈরি করে দেওয়া হয়েছে। কিন্তু আমরা কেন আসলে এটা হচ্ছে, এটার কারণটা হলো যে আমরা আসলে ধর্মের প্র্যাকটিসটা ইতিবাচকভাবে অনেক সময় করতে পারি না। কারণ কি, আমরা ফরজ বাদ দিয়ে আপনার প্যান্ট কি টাকনুর উপরে থাকবে না নিচে থাকবে এই নিয়ে মাথা ফাটাই, কিন্তু আপনার যে ফরজ নামাজ বাদ হয়ে গেছে তার কিন্তু খোঁজ নেই। মানে আপনার দাড়ি ছোট হবে না বড় হবে এই নিয়ে টেনশন, কিন্তু আপনার বাচ্চা সঠিকভাবে নামাজ পড়ছে কিনা বা সত্যি কথা বলছে কিনা বা ঠিকমতো লেখাপড়া করছে কিনা সেই খোঁজ নাই। মানে দাড়ি ছোট বড় নিয়ে সে অন্যের সাথে ঝগড়া করছে। তার মানে কি, আমরা এই ধরনের অবহেলায় সময় নষ্ট না করে নিজের প্রতি যদি মনোযোগী হই, আর আমরা যদি নিজের ক্ষেত্রে অনেক বেশি মানে সচেতন হই, তাহলে আমার মনে হয় সাহিত্য অনেক বেশি সমৃদ্ধ হবে। এই সাহিত্যকে যদি আমি সমৃদ্ধ করতে পারি, তাহলে যেটা আমরা করতে পারবো সেটি হলো আমরা আসলে এই যে চলচ্চিত্রের জায়গাটিকে মোবারক ভাই যে যুদ্ধটি শুরু করছেন সেটার সাথে হয়তো বা আমরা অনেক দূর এটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো। তা আমি আজকে আর কথা বাড়াবো না, হয়তো বা আমার বক্তৃতা মানে আমি অত ভালোভাবে দিতে পারি না, তবে অনেক বিজ্ঞজন দিয়েছেন, সেখান থেকে আমি অনেক রিচ হয়েছি। যে কারণে জন ডি রকফেলার একটি কথা বলেছেন যে আপনি সবকিছুকে কিভাবে সুন্দর করে নেবেন, যে তিনি বলছেন যে আমি খালি মস্তিষ্ক চাই না, আমি চাই খোলা মস্তিষ্ক, আমি শূন্য হৃদয় নয়, আমি চাই উন্মুক্ত হৃদয়। সুতরাং সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। Thank you so much.